জামাত ইসলাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। চমৎকার এই মেথড, এই মানহাজ, এই পদ্ধতি ছড়িয়ে দিন। বিএনপি যতই বিরোধিতা করুক, এটাই সঠিক পদ্ধতি। বিএনপি আপনাদেরকে ডিমোটিভেট করবে যে না, ধর্মের কথা বলে নির্বাচনী প্রচারণা চালানো যাবে না। না, ধর্মের কথা বলে বেশি চালাবেন, কারণ ধর্মই আমাদের কাছে চূড়ান্ত মুক্তির দলিল। ধর্মই আমাদের কাছে সব, আমাদের জীবন মরণ সবকিছু ধর্ম। ধর্মের বাইরে আমাদের কোনো রাজনীতি নেই। অতএব আমরা রাজনীতি করি ধর্মের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য। এগুলো বলবেন। এজন্য প্রচার প্রচারণা বক্তব্য সব জায়গায় ধর্ম দিয়ে শুরু করবেন। আর বিএনপি এই ধর্মকে টানতে নিষেধ করবে। ওরা যত নিষেধ করবে তত করবেন, আর ওরা তত বেশি পরাজিত হবে। জামাতের সেক্রেটারি জেনারেল একটা চমৎকার বক্তব্য, এটা পুরো জামাতের নির্বাচনী কৌশল প্রচারণার অন্যতম অনুষঙ্গ। তো জামাতের মধ্যে যারা একটু সুশীল বা একটু অতি উচ্চশিক্ষিত, তারা আবার এগুলোতে নাক সিটকান, কিন্তু না, আপনার ফিলোসফিতে ভোট আসবে না, ভোট আসবে এই সেক্রেটারি জেনারেল যেটা দেখিয়েছেন এই কৌশলে। কি সেটা? ভোটের বুথে দাঁড়িপাল্লা প্রতীক দেখা মাত্র বলবেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ দাঁড়িপাল্লা। সিল মেরে বলবেন আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা। ভোটের কক্ষ থেকে বের হয়ে বলবেন মাশাল্লাহ দাঁড়িপাল্লা। এটি হচ্ছে থিওরি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। ধর্মীয় অনুষঙ্গ যত ব্যবহার করতে পারেন করবেন। বিএনপিও যদি পারে করুক, কোনো সমস্যা নেই, কে কত পারে। কি মনে করেন জামাত চরমোনাই তারা ধর্মীয় দিক থেকে ধর্মীয় গুরুত্ব বিবেচনায়, যেহেতু তারা ধর্মের জন্য রাজনীতি করে, তারা প্রচারণা চালাবে আর বিএনপি চালাবে, পারবে? কিছুতেই না। তো দর্শক, রাজনীতিতে ধর্মের ব্যবহার, ধর্মভিত্তিক রাজনীতি, আবার বলবে ধর্ম ব্যবসা, আবার বলবে জান্নাতের টিকিট বিক্রি করে, অনেক কথাই বিএনপি বলবে, এগুলোতে কান দিবেন না। আপনারা আরো আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। জামায়াতের সেন্ট্রাল কৌশল ঠিক আছে, আলেম ওলামাদের সামনে রাখবেন। ভোট আনার ক্ষেত্রে আলেম ওলামাদের ভূমিকা এবং গ্রামের শিক্ষিত নারীদের ভূমিকা সবচেয়ে বেশি থাকবে। ওয়াজ মাহফিলে ভোট চাইবেন, ভোটের পক্ষে কথা বলবেন, দাঁড়িপাল্লা হাত পাখায় ভোট দেওয়ার গুরুত্বের বয়ান করবেন, কারো রক্তচক্ষু কারো বাধা এগুলো থেকে বিরত থাকবেন।
কারণ আপনারা রাজনীতি করেন আল্লাহর জন্য, ধর্মীয় চেতনা বোধ থেকে। তাহলে আপনি ওয়াজ মাহফিলে কেন বলবেন না? জুমার খুতবায় ভোট চাইবেন। এখন বিএনপির যদি কোনো হুজুর থাকে, সে দলিল দিয়ে ধানের শীষে ভোট দেওয়ার পক্ষে যদি কিয়াস করে কোনো বয়ান করতে পারে, করুক, কোনো বাধা দেওয়ার কিছু নেই। কিন্তু কথা বলার স্বাধীনতা থাকতে হবে। জামাত চরমোনাই বলবে, ওরাও বলবে, বলুক, জনগণ যেটা গ্রহণ করে। আর আওয়ামী লীগ কি করবে? ভোট বর্জনের কথা বলবে? তাদের ওলামা লীগের কোনো হুজুর যদি ওয়াজ করে ভোট বর্জনের কথা বলে, সুন্নি কোনো আলাউদ্দিন জিহাদি টাইপের, বলুক, সমস্যা নাই, জনগণ যেটা গ্রহণ করে, বাধা দেওয়া যাবে না। উপদেষ্টা এখানে যেটা বলা হচ্ছে জামাতের কৌশল, যে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লা, হ্যাঁ, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। এবং এই আমির হামজারা যেটা বলছে, শায়েখে চরমোনাইরা যেটা বলছে, এটা আরো জোরালোভাবে আঁকড়ে ধরতে হবে। কি বলছে? যে দল দুইটা, ইসলামের পক্ষের আর বিপক্ষের। শায়েখে চরমোনাই বলছে আগামী নির্বাচনে ভোটের যুদ্ধ হবে ইসলামের পক্ষের শক্তির আর বিপক্ষের শক্তি, যুদ্ধ শুরু হয়ে গেছে, রাইট? এটাই সত্য, ইসলামের পক্ষের আর বিপক্ষের, এগুলো বলেই প্রচারণা চালাবেন এবং এটাই সত্য। কিভাবে ইসলামের পক্ষের বিপক্ষের দলিল দিবেন? কারণ আমি কিন্তু এটা নিয়ে আলাদা আলোচনা করেছি যে ইসলামের বিপক্ষের ভোট, সাপোজ ধানের শীষে ভোট দেওয়া এই নির্বাচনে ইসলামের বিপক্ষে, মানে এই না যে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। আপনি মুসলমান অবশ্যই, আপনি নৌকায় ভোট দিলে মুসলমান, কোনো সমস্যা নেই, কিন্তু কাজটা ইসলামের বিপক্ষে। যেমন নামাজ না পড়া, এটা তো ইসলাম বিরোধী কাজ, মিথ্যা কথা বলে ইসলাম বিরোধী কাজ, কিন্তু তারপরও মুসলমানরা মিথ্যা বলে নামাজ মাঝে মাঝে ফাঁকি দেয়। ঘুষ খাওয়া হারাম, ইসলাম বিরোধী কাজ, কিন্তু তারপরও মুসলমান ঘুষ খায়। এগুলো করলেও আপনি মুসলমান, কিন্তু আপনি ব্যাড মুসলিম বা অপরাধী মুসলিম, আপনি পাপ করছেন। আর পাপ সবাই কম বেশি করে। তো এই জন্যে জামাত চরমোনাই জান্নাতের রাস্তা দেখিয়ে দিবেন। জান্নাত বিক্রি জামাত চরমোনাই কেউ করে না, করবেও না, ওটা বিএনপির প্রপাগান্ডা। জামাত চরমোনাই জান্নাতের রাস্তা দেখায় যে এই পথে আসতে পারলে পুরো জীবন কমপ্লিটলি যদি আপনি ইসলামে প্রবেশ করতে পারেন, ইসলামে ধর্ম রাজনীতি সব আছে, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে যদি ইসলামকে মানতে পারেন, আমল করতে পারলে, আপনার অন্তর যদি ঠিক থাকে, নিয়াত শুদ্ধ থাকে, নিয়াতের কথা আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনি জান্নাতে যাবেন। পীর সাহেব চরমোনাই বা ডাক্তার শফিকুর রহমান জান্নাতে যাবেন এই গ্যারান্টি।